কি? ও পতাকা ছিঁড়ে দিয়েছি তো ভালো, তো ওষুধ কাজ হচ্ছে, তার মানে ওষুধ কাজ হচ্ছে। বিজেপির পতাকা উঠছে, ছিঁড়ছে না। সিপিএম কংগ্রেসের পতাকা উঠছে, ছিঁড়ছে না। আইএসএফ এর পতাকা ছিঁড়ছে মানে বুঝতে পারছে না ওষুধ কাজ হচ্ছে। তবে তবে বিজেপি ছিঁড়ুক, কংগ্রেসের ছিঁড়ুক, সিপিএম এর ছিঁড়ুক, আমি ওটা চাইবো না। গণতান্ত্রিক রাষ্ট্র, সংবিধান আপনার আমাকে অধিকার দিয়েছে, ইসিআই থেকে রেজিস্ট্রেশন করেছি আমরা, প্রত্যেকের লোক রাইট আছে কন্টেস্ট করার। আমরাও কন্টেস্ট করছি, বিভিন্ন দল কন্টেস্ট করছে। আমি একটু আগিয়ে আসি আপনাদের কাছে। একটা এমপির কি কাজ আপনাদেরকে একটু জানতে হবে আগে। এই বনগাঁ লোকসভার প্রায় ষোলো লক্ষের অধিক ভোটার আছে। এই ভোটাররা যদি এই একে একে গিয়ে দিল্লিতে গিয়ে বলে আমার স্বাস্থ্যের দরকার, আমার হসপিটালে ডক্টর নাই, নার্স নাই, ঔষধ নাই, এই ষোলো লক্ষ মানুষ যদি গিয়ে বলে, প্রথম কথা ষোলো লক্ষ মানুষকে গিয়ে গিয়ে করে বলা সম্ভব নয়। দ্বিতীয় কথা হচ্ছে যেনারা শুনবেন তাদেরও ধৈর্য থাকবে না, থাকবে ভাই? সেই জন্য কি আগে ছিল দশ লক্ষের লিমিটেশন, এখন লিমিটেশনকে ক্রস করে কোনো জায়গায় চোদ্দ লক্ষ, কোনো জায়গায় ষোলো লক্ষ, কোনো জায়গায় সতেরো লক্ষ, আঠারো লক্ষের অধিক পর্যন্ত ভোটাররা একটা মানুষকে জিতিয়ে পার্লামেন্টে পাঠায়, তার প্রতিনিধি হিসাবে এই ষোলো লক্ষ, চোদ্দ লক্ষ, আঠারো লক্ষ মানুষের প্রতিনিধি হিসাবে একজন যায়। এই যাওয়ার নামটাই হচ্ছে, পাঠানোর নামটাই হচ্ছে ভোটাভুটি। এই ভোটাভুটিতে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন প্রার্থীকে দাঁড় করায়, নির্দল থেকে দাঁড় করায়, সবাই যে যার মতো বক্তব্য দেয়, এই করব সেই করব, অনেক কথা বলে। যে যার মতো মানুষ যাদেরকে ভরসা করবে, সংখ্যাগরিষ্ঠ ভোট যার কাছে যাবে, সে এই আঠারো লক্ষ ষোলো লক্ষ মানুষের জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে গিয়ে মানুষের কথা বলবে। এটা একটা এমপির কাজ। অভাব অভিযোগগুলো শুনবে, কোথায় ব্রিজ নাই, কোথায় কলেজের দরকার, কোথায় রাস্তাঘাটের দরকার, কোথায় হসপিটালে ডক্টর দরকার, কৃষকদের স্বার্থের কথা বলা, মৎস্যজীবীদের কথা বলা, সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানোর কথা বলা, সমকাজে সমবেতনের কথা বলা, এক কথায় মার্থ মানুষের যে অভাব অভিযোগগুলো আছে সেইগুলো জেনে পার্লামেন্ট উত্থাপন করা। যেই সরকারি থাকুক না কেন, সরকার পক্ষের কাজ হবে এটাকে নোট ডাউন করবে, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করবে। এটা একটা সিস্টেম। কিন্তু দুঃখের বিষয়, আমরা যাকে পার্লামেন্টে পাঠালাম তিনি শুধুমাত্র বিভাজনের কথা বলে গিয়েছেন, তার মুখ থেকে গঠনমূলক কথা আজও পর্যন্ত শুনতে পেলাম না। সব সময় ক্ষমতায় টিকে থাকবো, ভোটটা কিভাবে পাবো, এমপি কিভাবে হব, মিনিস্টার কিভাবে হব, সেই কথা ভাবলেন। কিন্তু যারা ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠালো, এই পাঁচ বছর ধরে সেই মানুষদের জন্য কটা কাজ করেছে তিনি একটা শ্বেতপত্র প্রকাশ করে দেখা। শান্তনুবাবু সৎ সাহস থাকলে শান্তনুবাবু এক বছরে একটা এমপির ল্যাডে পাঁচ কোটি টাকা আসে, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা শান্তনুবাবু কোথায় খরচ করেছে আশা করছি তিনি শ্বেতপত্র প্রকাশ করে দেখিয়ে দেবেন। কিন্তু আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা উনি দেখাতে পারবেন না, কারণ তিনি তো মানুষের কাজই করেননি, তিনি শুধু ভোট দিয়েছে। তুমি নমশূদ্র, তুমি মতুয়া আমার ভাই, তুমি হিন্দু আমার ভাই, অমুকের সাথে বিভাজন করো, অমুককে দেশ থেকে তাড়িয়ে দাও, এই বলে শুধু ভোটটা নিয়েছে। আর ভোট নিয়ে পাঁচ বছর ওনার এমপি হলেন, মিনিস্টার হলেন, ওনার এই পিরিয়ড শেষ হয়ে গিয়েছে, উনি এবার উনি পেনশন পাবেন। আর যারা শান্তনু ঠাকুর মহাশয়ের কথাকে ভরসা করলেন, এবার হয়তো মোল্লাগুলোকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে ওই জমিটা আমি পাবো, ওই বাড়িটা আমি পাবো, সব ভাগ করে দিয়েছিল তো ভাই, তুই এটা পাবি, সেটা পাবি, এটা পাবি, আমাকে ভোট দে। তাদের অবস্থা দেখুন, এই মার্কেটে ঘুরে দেখুন, আজ থেকে দু হাজার চোদ্দ সালের আগে তাদের যে পরিস্থিতি ছিল, আর আজকের ডেটে দেখুন মার্কেটে গিয়ে দোকানদার বন্ধুরা, মার্কেট তো অনেক বড় আছে, তাদের আরো অবস্থা তলনিতে চলে যাচ্ছে। কিন্তু আমি কি দেখলাম, এমপি হলেন প্রথমে বাড়ি থেকে, ওই বাড়ি থেকে আবার এমএলএ হয়ে গেল। আর আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা দেখুন, চাকরি যারা করছিল মেধার ভিত্তিতে, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের জন্য আপনার আমার বাড়ির ছেলের চাকরিটা বাতিল হলো, বা আপনার আমার বাড়ির সন্তানেরা মেধাযুক্ত হওয়ার পরেও চাকরিটা আমরা পাচ্ছি না, আমাদের চাকরি, আমাদের মেধাগুলো পনেরো লক্ষ কুড়ি লক্ষ টাকায় বিক্রি হয়ে যাচ্ছে। আমরা দিনের শেষে ভোটার কি পেলাম? একটা এমপির কাজ কি? যেমন অভাব অভিযোগগুলো উত্থাপন করা পার্লামেন্টে, সাথে সাথে সরকার পক্ষ যে বিলগুলো নিয়ে আসবে সেই বিল যদি জনগণের পক্ষে আসে সেটাকে সাধুবাদ জানানো, আরো ভালো করে জনগণের কিভাবে হয়, এই বিলের পক্ষে জনগণ কিভাবে ফ্যাসিলিটি নিতে পারে সেই বিষয়ে মতামত প্রদান করা। আর যদি কোনো বিল জনগণের বিপক্ষে যায় তার এক্সট্রিম বিরোধিতা করা, এইটা একটা কাজের মধ্যে পড়ে। আর একটা গুরুত্বপূর্ণ কাজ, সরকার পক্ষের অনেক সময় অনেক বিষয়ে তাদের জানকারি নাও থাকতে পারে, ইউনিক আইডিয়া নাও থাকতে পারে, সেই ইউনিক আইডিয়া দেওয়ার জন্য আগামী দিনে আমাদের দীপক দীপক মজুমদারকে আমরা পার্লামেন্টে পাঠাতে চাইছি। সরকার পক্ষের কাছে যে আইডিয়া নাই সে আইডিয়া আমরা দেব। এইগুলো তো কাজ, প্রধান কাজ। আমি ইউনিক আইডিয়ার কথা একটা বলছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া বারবার একটা কথা বলে, কি বলুন তো? দালাল দালাল হসপিটালে দালাল রাজ, দালাল রাজ, দালাল রাজ বলেনি? আমি এখানে ঢোকার সময় যিনি বক্তব্য দিচ্ছিলেন হসপিটালের প্রসঙ্গে বলছিলেন যে কলকাতায় গেলে বেড পাই না, টাকা দিলে বেড পেয়ে যায়, তাই তো? এটা নিয়ে মমতা ব্যানার্জি নিজে উষ্মা প্রকাশ করেছে যে এটা খুব খারাপ হচ্ছে, কিন্তু সমাধানের কথা একবারও ভাবেনি। আমরা ইউনিক আইডিয়া দিয়েছি মমতা ব্যানার্জিকে। এখানের ব্লক হসপিটাল, এই উত্তর চব্বিশ পরগনার জেলা হসপিটাল এবং কলকাতার যে সমস্ত হসপিটালগুলো আছে সরকারি, প্রত্যেকটা হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। ওই হসপিটালগুলোতে কটা আইসিইউ আছে বেড, কটা আইডিইউ বেড আছে, কটা ফিমেল ওয়ার্ড আছে, কটা মেল ওয়ার্ডে কটা বেড আছে, শিশুদের জন্য সংরক্ষিত কটা আছে, এক কথায় ওই হসপিটালে বেডের সংখ্যা কত আছে সেটা লাগিয়ে দেওয়া হোক হসপিটালের সামনে, এবং কত বুক আছে আর কত খালি আছে ওটাও দিয়ে দেওয়া হোক। তাহলে দালালরা আপনার আমার কাছ থেকে পনেরো কুড়ি হাজার টাকা চাইতে পারবে? পারবে ভাই? আপনার এখানে লোকাল স্টেশনের নাম কি? মসলন্দপুর। আপনারা শিয়ালদা থেকে এই বনগাঁ লোকাল ধরে ফেরেন, আপনারা কি এসে তিন নম্বর প্ল্যাটফর্মে উঠে যান কি? এসে কি করেন? ডিসপ্লে শিয়ালদা ঢোকার আগে যখন হাঁটেন বড় করে ডিসপ্লে বোর্ড লাগানো থাকে না স্টেশনের একদম ঢোকারেতে, বা মাইকে অ্যানাউন্সমেন্ট করে। আমরা ম্যাক্সিমাম কিন্তু মাইক অ্যানাউন্সমেন্টের অপেক্ষায় থাকি না, আমরা কি দেখি ডিসপ্লে বোর্ডের, বা স্টেশনের মধ্যে ঢুকেও দেখবেন ডিসপ্লে বোর্ড প্রচুর থাকে, দেখে নেই কি বনগাঁ লোকাল অত নম্বর প্ল্যাটফর্মে দেবে বা আসবে। আমরা অত নম্বর প্ল্যাটফর্মে কি জানি এই তো। তো আমরা যদি হসপিটালের সামনেতে গিয়ে দেখি, কলকাতা পিজি হসপিটালে, চিত্তরঞ্জনে, মেডিকেলে, আমার ধরো না কোনো একটা পরিবারের লোককে ভর্তি করতে হবে, আমরা কোনো দালালের কাছে যাব না, সোজা চলে যাব কি ডিসপ্লে বোর্ডের সামনে, গিয়ে দেখে নেবো কটা বেড কি কি খালি আছে। আমাকে তখন আর দালালরা কুড়ি হাজার টাকা নিয়ে বেড দেবেন, আমি নিজে থেকে গিয়ে বেডটা নিয়ে নেবো ভাই। গিয়ে তো চার্জ করতে পারবো, যা কনসার্ন ডাক্তার থাকবে যে বেড খালি আছে আমার বেড দাও। এই ইউনিক আইডিয়া আমরা সরকারকে দিতে চাই। এই ইউনিক আইডিয়া সরকারকে কিভাবে দেব? যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। আপনাদের যদি না পৌঁছাতে পারেন আপনাদের লক্ষ্যে, তাহলে ওই শান্তনু বাবুর মতো হবে, বছর যাবে আসবে, ভোটের সময় আসবে, সিএ এর নামে নাটক করে ভোটটা নিতে চাইবে। এখানে মতুয়া সমাজের ভাইরা আছেন, নমশূদ্র ভাইরা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে সিএ এর নামে যে ফাঁদ কল খুলেছে, নাগরিকত্ব দেওয়ার নামে এই ফর্ম ফিল আপ করিয়ে আপনাদের নাগরিকত্ব কেড়ে নেবে না তো, একটু ভাববেন।
সেই জন্য বলবো, আগে শান্তনু বাবুকে বলবেন তুমি আপনি ফর্ম ফিল আপটা করুন সি এর জন্য, তারপরে বাকি যারা মতুয়া সমাজের মানুষেরা আছেন, নমশূদ্র যারা আছেন বা যারা মনে করছেন নাকি আপনারা নাগরিকত্ব পাচ্ছেন না, নাগরিকত্ব পাওয়া দরকার, সি এর মাধ্যমে তারা তারপরে করবেন। দেখবেন শান্তনু বাবু ফর্ম ফিল আপ করবে না। বুঝতে পারছেন না কেন? উনি ভালো করে জানেন এটা একটা টোপ। আরে এখন আমরা দেশে আছি, আমার দেশ এটা, আমার মতুয়া ভাইয়েরও দেশ, আমার নওশাদ সিদ্দিকীর দেশ, আমার দীপক দারও দেশ, আমাদের দেশ। আমরা সরকারি হসপিটালে যাচ্ছি, পরিষেবা পাচ্ছি, সরকারি বাসে চড়ে পরিষেবা পাচ্ছি, সরকারি চাকরি পাচ্ছি, রেশন পাচ্ছি, বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছি, সবটাই আমরা পাচ্ছি। আবার নতুন করে আমাদের নাগরিকত্ব আবার কি দরকার? এটা একটা ফাঁদ। অসমে চলে যান, উনিশশো একাত্তর সালে তারা এ করেছিল এনআরসি, সেখানে গিয়ে দেখুন, যদি কেউ মনে করে সিএ করে মুসলমানদের ক্ষতি করে দেবে, এখানে যারা মুসলিম সমাজের মানুষেরা আছেন আপনাদের বলে রাখছি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। কে তাড়াবে আপনাদেরকে? কে তাড়াবে আপনাদেরকে? অমিত শাহজি, এই শান্তনুদার বস অমিত শাহজি, সে কেন তাদের বস? মোদিরও ক্ষমতা নেই দেশ থেকে ভারতীয়দেরকে তাড়ানোর, এটা মাথায় রাখবেন।